এগুলো আমরা মনে হয় নিজেদেরও, শুধু পুলিশ প্রশাসনের দিকে আঙুল না তুলে আমাদেরও কিছু কর্তব্য আছে, আমাদেরও সচেতন থাকা দরকার।
পশ্চিম বর্ধমানে পানাগড়ে রাত সাড়ে বারোটায় উনিশ নম্বর জাতীয় সড়কের টানা কুড়ি কিলোমিটার রাস্তা তরুণীর গাড়ির ধাওয়া, এমনকি গাড়িতে ধাক্কা, বারবার কটূক্তি দুষ্কৃতীদের। দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ গেল চন্দননগরের ইভেন্ট ম্যানেজমেন্ট কর্মী সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের। সাদা রঙের ক্রেটা এসইউভি গাড়ি থেকে জনাপাঁচেক যুবক বছর সাতাশের ওই তরুণীকে উত্ত্যক্ত করছিল বলে অভিযোগ। পানাগড়ের এই মর্মান্তিক ঘটনা নিয়ে সোমবার সন্ধ্যায় বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে লেখেন, প্রতিদিনই মহিলাদের বিরুদ্ধে ভয়ানক অপরাধের ঘটনা ঘটে চলছে, অথচ মমতা বন্দ্যোপাধ্যায় নীরব রয়েছেন বলে অভিযোগ সুকান্তের। বিচার দেওয়ার বদলে সরকার অপরাধীদেরই বাঁচাচ্ছে বলে কটাক্ষ বিজেপি নেতার। সুকান্ত আরও লেখেন, হাসপাতাল হোক বা হাইওয়ে, মমতা ব্যানার্জির শাসনকালে বাংলার প্রত্যেক কোনায় নারীরা অসুরক্ষিত। হাইওয়েতে হেনস্থার শিকার ও দুষ্কৃতীদের ধাওয়া খেয়ে মর্মান্তিক মৃত্যু হলো মহিলার। নারীদের জন্য নরক হতে হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গ। মামাটি মানুষকে রক্ষা করার কথা বলেছিলেন মমতা, অথচ তারই জমানায় নারীরা ধর্ষিত হচ্ছেন, খুন হচ্ছেন। তৃণমূলের জঙ্গল রাজ যথেষ্ট হয়েছে। সুকান্তের কটাক্ষের কয়েক ঘন্টা পরই পাল্টা তোপ দাগেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। বিজেপি ঘটনার অন্য দৃষ্টিভঙ্গি দিতে চাইছে বলে দাবি কুণালের। ভিডিও বার্তায় তিনি বলেন, বিষয়টা গুরুতর। আগে শোনা যাচ্ছিল গাড়ি থেকে কটূক্তি করা হয়েছে, মহিলা পালিয়ে যাচ্ছিলেন, কটূক্তি যারা করেছে তাদের জন্য তরুণীর মৃত্যু হয়েছে, কিন্তু পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করেছে, এটা সম্পূর্ণ ওভারটেকিং কেস। কুণালের দাবি, রেষারেষি করতে গিয়ে দুর্ঘটনা, এখানে কোনো ইভটিজিং বা নারী নির্যাতনের ঘটনা নেই। কিছু লোক এই মৃত্যুর ঘটনাকেও অতিরঞ্জিত করে দেখাচ্ছে, তবে সত্যিই যদি অভিযোগ থাকে তাহলে তাদের আচ্ছা করে শাস্তি দেওয়া উচিত, কিন্তু এটা সম্পূর্ণ রেষারেষির ঘটনা। আইন শৃঙ্খলা নিয়ে
দেখুন, পানাগড়ের যে ঘটনাটি এবং একজন মহিলার মৃত্যু, বিষয়টি অত্যন্ত গুরুতর। এবং প্রথমে যেটা শোনা যাচ্ছিল যে গাড়ি থেকে কটূক্তি করা হয়েছে, মহিলা সেজন্য পালিয়ে যাচ্ছিলেন এবং কটূক্তি যারা করেছে তারাই, তাদের জন্যই এই মৃত্যু হয়েছে, এটা তো অত্যন্ত খারাপ অভিযোগ ছিল। এবং এই ধরনের লোকদের তো আচ্ছা করে দেওয়া উচিত, পেটানো উচিত, যা যা করা করা উচিত। কিন্তু পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করেছে, পূর্ণাঙ্গ তদন্ত করে দেখা যাচ্ছে এটা একটা ওভারটেকিং কেস, যেটা দুর্ভাগ্যজনকভাবে মাঝে মধ্যে হয়ে থাকে। একটি গাড়ি আর একটা গাড়িকে ওভারটেক করতে গিয়ে রেষারেষি। এর সঙ্গে আর যাই থাকুক, এই ইভটিজিং, বা নারী নির্যাতন বা মহিলাকে কটূক্তি, এই অ্যাঙ্গেলটা কিন্তু এখানে নেই। ঘটনার পর থেকে কেউ বা কারা মহিলার মৃত্যুর জন্য এই ঘটনাটা এই এইভাবে একটা চালিয়ে দিয়েছে। এখন এই অভিযোগ যদি থাকে তাহলে এটা গুরুত্বপূর্ণ, কারণ ওই ধরনের ছেলেপুলে যদি কেউ কিছু করে থাকে ওদেরকে একদম কোমরে দড়ি বেঁধে ঘোরানো উচিত। কিন্তু পুলিশ ওটা দায়িত্ব নিয়ে করে দেখেছে যে এটা একটা ওভারটেকিং কেস, দুই গাড়ির রেষারেষি, ট্রাফিক প্রবলেম বেসিক্যালি। এবং আমি যেটা বারবার বলার চেষ্টা করছি যে এটার সঙ্গে সার্বিক আইন শৃঙ্খলা বা পুলিশি ব্যর্থতার কোনো সম্পর্ক নেই, কারণ একটা লম্বা হাইওয়েতে প্রতি ইঞ্চিতে প্রতি মানুষের জন্য তো পুলিশ থাকতে পারে না, আমরাও তো দায়িত্বশীল নাগরিক হতে পারি। তো ফলে এই বিষয়টা এখনো পর্যন্ত এটা নিশ্চিত যে এটার সঙ্গে ওই ইভটিজিং বা যে ন্যারেটিভটা তৈরি হয়েছিল সেটার কোনো সম্পর্ক নেই। ওটা খুব সুকৌশলে এটাকে প্ল্যান্ট করে দেওয়া হয়েছিল এই থিওরিটা। এখন সমস্ত তদন্তে দেখা যাচ্ছে, এমনকি যারা ওখানকার ভুক্তভোগী যে অভিযোগ, সেখানেও কিন্তু এই কটূক্তি বা নারী নির্যাতন এই ধরনের কোনো বক্তব্য নেই। ফলে আমরাও খুব পরিষ্কারভাবে বলছি যে কোনো বিভ্রান্তিকর প্রচার নয়, পুলিশ প্রশাসনের উপর আস্থা রাখুন। আর এইসব হাইওয়ের ক্ষেত্রে এই ওভারটেকিং বা রেষারেষি এগুলো আমরা মনে হয় নিজেদেরও, শুধু পুলিশ প্রশাসনের দিকে আঙুল না তুলে আমাদেরও কিছু কর্তব্য আছে, আমাদেরও সচেতন থাকা দরকার।